ছোট ছোট সিন্ডিকেটও আছে, একটি প্রতিষ্ঠান একটি কোম্পানিকে ধরেও এই ধরনের ঘটনা ঘটায়। যেমন ধরুন পিপলস লিজিং, এই পিপলস লিজিংয়ের অথবা অন্য যে কোনো প্রতিষ্ঠান, ধরেন গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনের শেয়ারগুলো কিছু যাদের কাছে অনেক অর্থ আছে তারা 20 জন, 25 জন, 50 জন অথবা 100 জন মিলে পুরো গ্রামীণ শেয়ারের 80% শেয়ার তারা কিনে ব্লক করে ফেললো। বাকি যে 20% অথবা 15% শেয়ার বাজারে কেনাবেচা হচ্ছে। ফলে এই যে শেয়ারের তুলনায় চাহিদা বেশি, ক্রেতা বেশি, তখন শেয়ারের বাজারগুলো, শেয়ারগুলোর দাম বেড়ে যায়। যখন এই শেয়ারের দাম বেড়ে যায় তখন ওই বাকি 80 to 85% share মার্কেটে হুট করে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার ফলে সেই শেয়ারের দাম পর্যায়ক্রমে এক মাসের মধ্যে, 15 দিনের মধ্যে একেবারে ধরেন 100 টাকা থেকে সেটা চলে আসে 50 টাকা। ঠিক সেই 11 সালের কথা একটি শেয়ার আমি বলতে পারি যে গ্রামীণ ফোনের সর্বোচ্চ দাম উঠেছিল 397 টাকা, মেবি কম বেশি হতে পারে। সেই 397 টাকা থেকে কিন্তু সেই শেয়ার ফল করে, অর্থাৎ সেই দাম কমে কিন্তু চলে এসেছিল 50। পর্যায়ক্রমে ফল করতে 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 এগুলা কিন্তু অনেক নিচে চলে এসেছিল। তো যে ব্যক্তিটি 397 টাকা দরে সেই শেয়ার কিনেছিল, সেই শেয়ারের অবস্থাটা তাহলে সেই ব্যক্তির অবস্থাটা আসলে কি হয়েছিল? এরকম একটি ঘটনা যদি আমি বলি, ধরেন পিপলস লিজিংয়ের কম বেশি 285 কোটি টাকার শেয়ার মার্কেটে আছে, মানে শেয়ার মার্কেট থেকে পিপলস লিজিং 285 কোটি টাকার মতো তারা নিয়েছে। তো সেই 285 কোটি টাকার একটি শেয়ারের মূল্য ছিল, প্রাইমারি মূল্য হচ্ছে 10 টাকা। সেই টোটাল 285 কোটি টাকার শেয়ারের বর্তমান মূল্য হচ্ছে মাত্র 15 কোটি টাকা। অর্থাৎ 1 লক্ষ টাকার শেয়ার এই মুহূর্তে যার কাছে আছে পিপলস লিজিংয়ের, সে পাবে হচ্ছে 5,400 টাকা। তাহলে বুঝতে পারছেন কিভাবে এই শেয়ার বাজার থেকে শেয়ারে যারা লগ্নি করে, অর্থাৎ শেয়ার কেনাবেচা যারা করে সাধারণ মানুষ, তাদের টাকা কিভাবে লুট হয়। এবং মনে থাকার কথা, 2011 সালে কিন্তু এই শেয়ার বাজার ফল করার কারণে অনেকে কিন্তু আত্মহত্যা পর্যন্ত করেছিল। তো আসলে এগুলার বিচার আসলে হয় না, এগুলার তদারকি আসলে হয় না, সব আমরা আসলে মুখেই শুনি, তদন্ত করব, বিচার করব, এগুলো আসলে মুখের বুলি। ফাইনালি সব সময় যে মানুষগুলো ধরা খায়, যে মানুষগুলো সর্বস্ব হারায়, তারা হলো সাধারণ মানুষ। ভালো থাকবেন সবাই।